যমুনা সহ উত্তরের বেশিরভাগ নদ নদীর পানি কমছে, তবে খাদ্য ও বিশুদ্ধ পানির সংকটে কয়েক জেলার পানিবন্দী মানুষ। ফসলের ক্ষতি নিয়ে দুশ্চিন্তা এখন কৃষিজীবীরা। বগুড়ার বাঙালি নদীর পানি অপরিবর্তিত থাকলেও শনিবার থেকে কমছে যমুনার পানি। এদিকে চতুর্থ দফা বন্যায় তলিয়ে গেছে সারিয়াকান্দি সহ যমুনার তীরবর্তী বিভিন্ন নিচু এলাকা। বেশিরভাগ চর এলাকায় বাড়িতে পানি না উঠলেও ফসলি জমি পানিবন্দী থাকায় কর্মহীন হয়ে পড়েছেন কৃষকরা। গত চব্বিশ ঘন্টায় সিরাজগঞ্জ পয়েন্টে যমুনার পানি কমে এখন বিপদসীমার এক সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে ভাঙনের কবলে জেলার চৌহালি, শাহজাদপুর, এনায়েতপুর ও কাজিরপুর উপজেলায় বিস্তীর্ণ এলাকা এখন ভাঙনের কবলে। নাটোরের আত্রাই ও বারনই নদীর পানিও কমছে দ্রুত, তবে এখনও তা বিপদসীমার ওপরে রয়েছে। এর মধ্যে সিঙ্গারা উপজেলার দুটি বাঁধ ভেঙে ক্ষতিগ্রস্ত বসতবাড়ি সহ প্রায় তিন হাজার হেক্টর জমির ফসল। গাইবান্ধায়ও কমছে নদ নদীর পানি। নদী নদীর পানি কমে আজ করতোয়া করতোয়ার পানি বিপদসীমার একশো চার সেন্টিমিটার ও ঘাঘটের পানি বিপদসীমার ছয় সেন্টিমিটার ওপর ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। চার উপজেলার বিশ ইউনিয়নের প্রায় দেড় লাখ মানুষ এখন পানিবন্দী, খাদ্য ও বিশুদ্ধ পানির সংকটে রয়েছেন তারা। এদিকে গত সাতাশ সেপ্টেম্বর রেকর্ড বৃষ্টির জেরে তলিয়ে যাওয়া রংপুর শহরের পানি এখনও নামেনি। এক সপ্তাহেরও বেশি সময় ধরে জলাবদ্ধতায় নাকাল নগরবাসী। আরও জানাতে গাইবান্ধা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফুল, গাইবান্ধার বিভিন্ন নিচু এলাকার এই মুহূর্তে পানিবন্দী মানুষের খবর কি?
নদ নদীগুলোর পানি যদিও কমতে শুরু করেছে, কিন্তু
গাইবান্ধার নদ নদীগুলোর পানি যদিও কমতে শুরু করেছে, কিন্তু মানুষের কষ্টের চিত্র এবং বন্যার সার্বিক চিত্র কিন্তু অপরিবর্তিত রয়েছে, ক্ষয়ক্ষতির চিত্র রয়েছে অপরিবর্তিত। গাইবান্ধার যে গোবিন্দগঞ্জের পৌর এলাকা সহ এবং সাদুল্লাপুর, পলাশবাড়ি, সাঘাটা উপজেলার দেড় লাখ মানুষ কিন্তু এই এক সপ্তাহ থেকে পানিতে বন্দী হয়ে কিন্তু বিপর্যস্ত জীবনযাপন করছেন। যদিও জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে যে এই বন্যা দুর্গত মানুষের মধ্যে ইতোমধ্যে অষ্টআশি মেট্রিক টন চাল এবং তিন লাখ তিন লাখ গোখাদ্য, এক লাখ শিশু খাদ্য এবং শুকনো প্যাকেট তেরোশো বরাদ্দ দেওয়া হয়েছে। কিন্তু আসলে মানুষ, যে পরিমাণ মানুষ এই বন্যা দুর্গত হয়ে রয়েছেন তাতে কিন্তু সেটি আসলে অপ্রতুল বলে আমরা জেনেছি। আর গাইবান্ধা আমাদের যে কৃষি সেক্টর, এইখানে কিন্তু ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন কৃষক। গত বন্যাগুলোতে হয়তো সেভাবে ফসল ক্ষতিগ্রস্ত না হলেও এখন কিন্তু অনেকে আমন রোপণ করেছিলেন, যেগুলো কিন্তু ইতিমধ্যে অনেকটাই বেড়ে উঠেছিল। হয়তো আর কিছুদিন পরেই ফসল আসতো এইসব এই রোপা আমনগুলোতে। আর সেই সাথে বেশ কিছু সবজি ক্ষেত এবং কৃষি সম্পদ অধিদপ্তর যেটি আমাদেরকে জানিয়েছেন যে ইতিমধ্যে প্রায় পনেরো হাজার হেক্টর জমি কিন্তু ফসল পানিতে নিমজ্জিত রয়েছে। এই পানি যদি আরও স্থায়ী হয় তাহলে কিন্তু ক্ষতির পরিমাণ অনেক বাড়বে। এই ছিল আমার কাছে গাইবান্ধার সর্বশেষ পরিস্থিতি বন্যার।
বন্যা পরিস্থিতির খবরাখবর জানছিলাম গাইবান্ধা থেকে।
এ বিষয়ে আরো জানাতে রংপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নজরুল ইসলাম। নজরুল, এক সপ্তাহেরও বেশি সময় ধরে রংপুর শহরে মানুষ পানিবন্দী, কি পরিস্থিতি তাদের? পানি নিষ্কাশনের কোনো ধরনের ব্যবস্থা এখন পর্যন্ত নেওয়া হয়েছে কিনা?
দেখুন, আসলে গত শনিবারে অর্থাৎ ছাব্বিশ তারিখে যে বৃষ্টিপাতের যে বৃষ্টিপাত হয়েছে, এটি কিন্তু আসলে চারশো তেত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার পরে কিন্তু এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আমি যদি একটু দেখাই যে এই যে আপনি নিচে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখনও বাড়িঘর কিন্তু জলাবদ্ধতায় পড়ে আছে। মানুষ কিন্তু খুবই দুর্ভোগে এখন আছেন। তারা অনেক লোকে অভিযোগ করছেন আমাদের কাছে যে তারা এখন স্কুল কিংবা কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় তারা আশ্রয় নিয়েছেন, এখনও বাড়িঘরে তারা উঠতে পারছেন না, কারণ বাড়িঘরে এখনও পানির নিচে পড়ে আছে। এই যে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটি কিন্তু আসলে জুম্মাপাড়ার দোলাবাড়ি এলাকা। এখানে কিন্তু গত কয়েকদিন আগে একটি দুর্ঘটনা ঘটে গেছে যে এই পানি দিয়ে পার হওয়ার সময় মা ছেলের মৃত্যু হয়েছে। এই সেই ঘটনার যে স্থল এই জায়গাটিতে। তবে আপনাকে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে রংপুরে কিন্তু একশো আটচল্লিশটি স্থানে এখনও পানিবন্দী রয়েছে প্রায় দেড় লাখ মানুষ। এদের নিষ্কাশনের জন্য সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আশিটি টিম গঠন করা হয়েছে, তারা পানি দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ করার জন্য। আসলে কিন্তু এই পানি নিষ্কাশনের যে ব্যবস্থা গ্রহণ এটি কিন্তু তারা কিছুতেই সম্ভব করতে পারছে না। এ কারণেই যে যেটি আসলে শ্যামাসুন্দরী খাল রয়েছে, যে জায়গায় দাঁড়িয়েছে এটা শ্যামাসুন্দরী খাল, এই খাল কিন্তু এখন ভরাট রয়েছে, পানি ভর্তি। এটি এই কারণে কিন্তু এই পানিগুলো নিষ্কাশনের কোনো ব্যবস্থা তারা গ্রহণ করতে পারছে না। এটি এই কারণেই এই দেড় লাখ লোক এখনো পানিবন্দী আছেন, তারা কষ্টে আছেন এবং বেশি ভোগান্তিতে পড়ে আছেন। অনেকে আবার খাবার পাচ্ছে না, কেউ স্কুল কলেজে বিভিন্ন জায়গায় তারা গিয়েছে। অনেকে অভিযোগ করেছেন যে যারা স্কুল কলেজে থাকছেন তাদের যে খাবার একটুকু যেটি দেওয়ার কথা জেলা প্রশাসকের পক্ষ থেকে কিংবা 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 সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, তারা কিন্তু এখন পর্যন্ত দিচ্ছে না। তবে জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা যেটা জানতে পেরেছি যে চল্লিশ মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত পরিবার রয়েছে দেড় লাখ মানুষ, তাদের তালিকা করে তাদেরকে এই অর্থাৎ এই খাদ্য সামগ্রী তাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করা হচ্ছে।
রংপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী নজরুল ইসলাম।